হ্যাঁ,
দেখ, তো এক সপ্তাহের মধ্যে এটা চলে এসেছে, এর জন্য আমরা সত্যি একটা কি বলবো।
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে পেয়েছি।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের ইউটিউব চ্যানেল Dushtu Mishti Chotto Poribar-এ স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি ভীষণ খুশি। খুশির কেন খুশি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো আজকে সকালে পোস্ট অফিস থেকে একটা ফোন করেছে যে আপনার নামে একটি চিঠি আছে, আর সেটা কি চিঠি সেটা আমি ভালো মতোই জানি, কারণ এই মুহূর্তে ওই চিঠিটা ছাড়া আর কোনো কিছু আসার কথা না। যার জন্য আমি, তোমাদের বৌদি, আমরা সবাই অধীর আগ্রহে যার জন্য ছিলাম, তো সেটা আজকে চলে এসেছে। তো তোমাদের সেটা দেখাবো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আমি ভিতর থেকে ভীষণ আনন্দিত, কি বলবো তোমাদেরকে বুঝতে পারছি না। তোমাদের বৌদিকেও জানাইনি, আমাকে একটু আগে ফোন করেছে পোস্ট অফিস থেকে। তো আমি চুপি চুপি তোমাদেরকে ভিডিও করছি, তোমাদের বৌদি রান্নাঘরে রান্না করছে। আমি এখন যাব, উনি বলেছে আমি গিয়ে ফোন করছি, তো উনি আমাদের রাস্তায় আসবে, তো উনি এসে ফোন করবে, তো আমি যাব, তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো, শেয়ার করব, তারপরে তোমাদের বৌদিকে এসে জানাবো, তোমাদের বৌদির রিয়াকশনটা দেখবো, তোমরাও দেখবে। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, উনি চলে এসেছে, রাস্তা আমাদের দাঁড়িয়ে আছে। আর সে রাত্রে থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে পুরো ভরে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। তো চলো সাথে থাকো। তো ফ্রেন্ডস দেখো, Google AdSense, যার জন্য আমরা অধীর আগ্রহে ছিলাম, তো আমি সেটা হাতে পেয়ে গেছি, এখনই দিয়ে গেল। তো আমি এখন এটা নিয়ে বাড়ি যাচ্ছি, তোমাদের বৌদিকে দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি ঘরে চলে এসেছি, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তোমাদের বৌদি এখনো রান্নাই করছে। তো এই ঘরে ঢুকলাম, হাত পা ধুয়ে তোমার এই দেখো বাইরে এখনো বৃষ্টি হচ্ছে। তো চলো, এই দেখো আমাদের সোনামা ঘরে কি করছে। বাবা কি করছো বাবা? মামা খেলা করছো? মা রান্না করছে? কি গো রান্না করছো?
হ্যাঁ, তো
রান্না হলো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আছে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তুমি প্রথমে চোখ বন্ধ করো, তারপরে দেখো, দেখো কি, চোখ বন্ধ করো।
না বলো।
হ্যাঁ,
আমি চোখ বন্ধ দাও না, কি বলবা তো?
আরে চোখ বন্ধ না করলে দেবো না, চোখ বন্ধ করে হাত পাতো, একটা জিনিস দেবো।
কি?
এই দেখো।
হ্যাঁ, এটা কখন আসলো? তুমি আমাকে বলোনি।
হ্যাঁ, এই তো, এটাই তো ব্যাপার।
ইয়েস।
দেখ,
আমি তো ভাবতেই পারছি না, তো তাড়াতাড়ি কি করে আসলো?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসলো, আমাদের আসলো।
তো এক সপ্তাহ হয়েছে তো মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকে 2 সপ্তাহ লাগে, 1 মাস লাগে, আমাদের 1 সপ্তাহের মধ্যে চলে আসলো।
হ্যাঁ, এত তাড়াতাড়ি।
হ্যাঁ, তো এই জন্য গুগলকে একটু ধন্যবাদ জানাও। Thank you Google.
অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা না থাকলে এটা কোনোদিনই পেতাম না। আর পরে বলছি, আর এত খুশি কোথায় রাখবো বুঝতে পারছি না, কি বলবো জানি না।
হ্যাঁ। আচ্ছা, সাথে থাকো, দেখতে থাকো ফ্রেন্ডস, একটু পরে তোমাদের সামনে আসছি আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা সবাই তোমাদের সামনে চলে এসেছি। তো আমাদের বলতে কি, আমরা সবাই যারা ইউটিউব করি আর কি, যারা ভিডিও বানাই, তো সবারই একটা স্বপ্ন থাকে, তাই না, যে গুগল থেকে একটা অ্যাডসেন্স আসবে। তো দেখো আজকে আমরা ফাইনালি পেয়ে গেছি। এই সব কিছুই হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। তোমরা ছাড়া আমরা সত্যি এতদূর এগোতে পারতাম না। তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাদের, এর জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবেই আমাদের পাশে থেকেও যেন আমরা আরও অনেক দূর এগোতে পারি তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের সাপোর্ট নিয়ে। আজকে খুব খুশি আমরা, দেখো।
ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হচ্ছে।
হ্যাঁ, তো দেখো এর মধ্যে একটা পিন দেয়, তো পিনটা গুগল থেকে আসে, তো এটা ফিল আপ করতে হবে আর কি। তো এখনও করিনি, তোমাদের সেটা দেখাচ্ছি, এখনও ছিঁড়তে হবে। তো যাই হোক, এসব সমস্ত কিছু তোমাদের জন্যই হয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। আমাদের সোনামা দেখো কত খুশি, তাই না বাবা? বলো। হ্যাঁ, ও কিছু হবে না।
তুমি একটু ধন্যবাদ জানিয়ে দাও, বলো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তো এটা আমরা যতটা শুনেছি গুগল অ্যাডসেন্স মোটামুটি ফর্মটা ফিল আপ করার 2 সপ্তাহ বা 1 মাসের মধ্যে আসে, অনেকটা দেরি হয়তো।
কারো কারো অনেক বেশি দেরি হয়, 2 মাস।
হ্যাঁ, তো আমরা তো আজকে ভাবতেই পারি না যে এত তাড়াতাড়ি চলে আসবে। 1 সপ্তাহ আমরা হয়েছে ফর্মটা ফিল আপ করেছি, তো 1 সপ্তাহের মধ্যে এটা চলে এসছে। এর জন্য আমরা সত্যিই একটা কি বলবো,
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে পেয়েছি।
হ্যাঁ, আমাদের হাতে এটা চলে এসছে। তো এর জন্য আমরা আজকে ভীষণ খুশি। আর এই সমস্ত খুশি তোমাদের সাথে ভাগ করলাম, কারণ তোমরা আছো তাই আমরা আছি, তোমরা না থাকলে আমরা কিছুই না। তোমাদের ভালোবাসা নিয়েই আমরা এতদূর এগোতে পেরেছি। আজকে আমাদের 30,000 সাবস্ক্রাইবার, 33,000 মতো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এত বড় পরিবার হয়েছে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য।
আর এইভাবে সবসময় আমাদের ভালোবাসা দিয়ে যাবে, আর কি বলবো।
আর তোমরা যারা ভিডিও করছো তোমাদের বলবো তোমরা কাজ করে যাও, কারণ আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে কিছু কাজ করছি কিছু একটা পাওয়ার জন্য, তাই না?
এদিকে তাকাও।
তো ধৈর্য নিয়ে কাজ করে যাও। আমরা সফল হয়েছি, তোমরাও সফল হবে,
অবশ্যই হবে সবাই।
সবাই সফল হবো আমরা। তো যাই হোক, তো আমরা তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এটা কমপ্লিট করে নেবো, এত তাড়াতাড়ি আমরা এটা হাতে পেয়ে যাবো, বা এত তাড়াতাড়ি আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো যাই হোক, সবই তোমাদের ভালোবাসার জন্য আবারও দিলসে তোমাদের অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা মোটামুটি চ্যানেল মনিটাইজ হওয়ার 2 সপ্তাহ পরে আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করি, কারণ এই 2 সপ্তাহে আমি ইউটিউব চ্যানেলটার মধ্যে অনেক কিছু কাজ করি, তো অনেক আমি ঘাটাঘাটি করেছি।
ওটা পরের ভিডিওতে বলি।
তো আমি কি কি ভুল করেছি, বা ভুল আমি এই চ্যানেলটা একদমই করিনি। তা এর আগেও আমার দুটো তিনটে চ্যানেল ছিল, আমার বউয়ের একটা আলাদা চ্যানেল ছিল, ওগুলো সব ডিলিট করে দিয়েছি। ওই চ্যানেলগুলোতে অনেক ভুল ছিল, তো ওগুলো নিয়ে আমরা কাজ করিনি। এটা নতুনভাবে খুলেছিলাম এই চ্যানেলটা, আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে এতদূর এগোতে পেরেছি। আর তাছাড়াও কিছু কিছু ভুল যারা আমরা শুরুতে ইউটিউবে করে ফেলি, তো আমি চেষ্টা করেছি শুরু থেকে এই চ্যানেলটার মধ্যে যেন কোনো একটা ভুল না হয়, বা যেন যখন আমাদের কমপ্লিট হয়ে গেছে মনিটাইজ হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া লাগে আর কি, তো সেটা যখন কমপ্লিট হয় তারও আমি 2 সপ্তাহ পরে চ্যানেলটাতে অ্যাপ্লাই করেছি মনিটাইজের, হ্যাঁ মনিটাইজেশনটা অ্যাপ্লাই করেছি সব ঠিকঠাক আছে কিনা।
সব ঠিকঠাক আছে কিনা দেখে
তো এর জন্য আমাদের মোটামুটি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, তোমরা অবশ্যই দেখেছো নিশ্চয়ই। তো ওই ভিডিওটা 40 লাখ, আমি 40 লাখ ভিউজের যে একটা এই মানে অ্যামাউন্ট, ওটা আমরা মিস করেছি।
অ্যামাউন্ট আর কি পেতাম, সেটাও পাইনি, মিস করেছি।
তো যাই হোক, এই সমস্ত নিয়ে তোমাদের পরের ভিডিওতে আমরা শেয়ার করব। হ্যাঁ, আমরা কি কীভাবে করেছি, কেমন কি করেছি, হ্যাঁ কি কি ভুল করেছি, বা কি কি আমরা একদম, যেমন আমরা এই চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য আমরা অ্যাপ্লাই করি, তখন আমাদের অনেকে ভিডিওতে অনেক মানে অনেক চ্যানেলে দেখেছি, অনেকে বলেছে যে কারো 1 মাস লেগেছে মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হতে, 1 মাস না মানে 2 দিন লেগেছে, 3 দিন লেগেছে।
কি কি ভুল করেছি। হ্যাঁ,
আমাদের কিন্তু 2 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে গেছিলো।
2 ঘন্টা, হ্যাঁ
হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে গেছিলো, 2 ঘন্টা। আর তাছাড়া হ্যাঁ, তারও কম সময়ের মধ্যে অ্যাপ্রুভ হয়ে গেছিলো মনিটাইজেশন।
2 ঘন্টাও হয়নি, হ্যাঁ কম সময়ের মধ্যে হয়ে গেছে।
আমরা কি কি করেছি চ্যানেলটা নিয়ে সেই বিষয়ে পরের ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। হ্যাঁ, আমাদের যে একটা জার্নি ইউটিউব চ্যানেল নিয়ে, আমরা অনেকদিন ধরে ইউটিউব করছি, তো হ্যাঁ 2 বছর হয়ে গেছে।
প্রায় 2 বছর হয়ে গেছে।
এর আগে অনেক চ্যানেল ছিল, ওগুলো ডিলিট করতে হয়েছে। যাই হোক, এইসব ব্যাপারে আমাদের জার্নিটা কীরকম ছিল সমস্ত কিছু তোমাদের সাথে আমরা শেয়ার করব।
কি করে সাকসেস হলাম আমরা।
হ্যাঁ, কি করে আমরা এতদূর এগোতে পেরেছি, তোমাদের ভালোবাসা এত সাপোর্ট পেয়েছি।
হ্যাঁ,
তো যাই হোক, পরের একটা নতুন ভিডিওতে তোমাদের সেসব নিয়ে আলোচনা করব। আর অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। ভিডিও করতে করতে যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় তার জন্য ক্ষমা করে নেবে, কেন মানুষ মাত্রই ভুল হয়, আমরাও ভুল করি। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও তোমাদের দাদাভাই বৌদিকে আর আমাদের সোনামাকে।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, এতদূর এগোতে পেরেছি তোমাদের ভালোবাসার জন্যই।
আর কি বলবো,
মানে এতটাই আনন্দ পাচ্ছি তোমাদেরকে ঠিক বোঝাতে পারবো না। হ্যাঁ, এতটাই খুশি মন থেকে, আজকে ভীষণ খুশি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক ফ্রেন্ডস, টাটা, ভালো থেকো।
চলো টাটা, বাই বাই।
তোমরা এইভাবে নিয়ে কাজ করে যাও, সাকসেস একদিন সবাই হবো আমরা, তাই না? 1 লাখ সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি পূর্ণ করে দাও তোমরা, আমরা যেন 1 লাখের দরজায় খুব তাড়াতাড়ি চলে আসি।
আর একটা সিলভার প্লে বাটন।
হ্যাঁ, একটা সিলভার প্লে বাটন তোমাদের সাথে শেয়ার করতে পারি খুব তাড়াতাড়ি। তো ওর জন্য তোমাদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, আর অনেক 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 ভালোবাসা দিও। লাভ you friends, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।